হবে না, মা ছেলে।
এখানে আসো।
Hello everyone, welcome to my blog and welcome to my daily life. কি খবর সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সরি, বাংলাদেশের ব্লগগুলো একটু লেটে যাচ্ছে। এই তো আমরা মর্নিং ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, সব কিছু অল্প অল্প করে একটু টেস্ট করে নিলাম। এখন একটু রেডি হচ্ছি। আজকের ডেটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যাব, ওদেরকে নিয়ে।
এখানে আসো। ট্যাব বাবাকে দিয়ে
মা ছেলে।
রাখবে।
এই তো আমরা এখন চলে আসলাম বাসার একদমই কাছে একটা ইনডোর প্লেগ্রাউন্ড, যেটার নাম হচ্ছে fantasium. Because আসার পর থেকেই আমরা বাইরে ঘুরছিলাম বাচ্চাদেরকে নিয়ে, বাট কোনো পার্কে যাওয়া হয়নি। ওরা অনেক দিন যাবৎ বলছিল যে মামা let's go, আমরা কোনো একটা ইনডোর প্লেগ্রাউন্ডে যাই অথবা আউটডোর প্লেগ্রাউন্ডে যাই। দেন লিজা বলল যে একটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে, এখানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়। সো এখানে চাইলে দুই তিন বছরের বাচ্চারাও আসতে পারে এবং সাত আট বছর দশ বছরের বাচ্চারাও আসতে পারে। ভেতরটা খুবই নাইস ছিল। সিনায়াত সামাভিয়া অনেক ফান করে এখানে। এই তো এখানে আমরা বাচ্চাদেরকে দিয়ে বাইরে একটা স্পেস ছিল বসার, which is একটা ক্যাফের মতো। আপনি চাইলে এখানে বসে ফুড অর্ডার করে খেতে পারবেন। তো এই তো সামাভিয়া, সে তো মহা খুশি। সিনায়াত সামাভিয়া অনেক ফান করছে এখানে। তো এই ছিল হচ্ছে বাইরের সাইডটা, আউটডোর লুক, যেখানে একটা ক্যাফে ছিল। আমরা এখানে কিছু ফুড অর্ডার করি, যেহেতু বসে বসে বোর হচ্ছিলাম। একটা থাই স্যুপ নিয়ে নিলাম। থাই স্যুপের সাথে ছিল আমার মোস্ট ফেভারেট অন্থন, থাই স্যুপ আর অন্থন আমার যে কি পছন্দ। আর এখানে ছিল একটা মিনি স্ন্যাক, সম্ভবত এটা দই ফুচকা বা এরকম কিছু একটা ছিল, বাট খুবই মজার ছিল প্রত্যেকটা আইটেম। এবং বাচ্চাদের জন্য এখানে কটন ক্যান্ডি ছিল। আপনি চাইলে এখান থেকে কটন ক্যান্ডি কিনতেও পারবেন ওদের জন্য। ওরা চাচ্ছিল কটন ক্যান্ডি, দেন আমরা ওদেরকে নিয়ে দিলাম। যাই হোক, এখানে বাইরের আউটডোরটা খুবই সুন্দর ছিল, যেখানে একটা নাইস একটা গার্ডেন ছিল। লিজা আর আমি অনেক ছবি তুলি এখানে। আর এই তো এখন বাচ্চাদেরকে নিয়ে ব্যাক করছি বাসার দিকে।
এই তো বাসায় আসার পর ফ্রেশ হলাম, এখন একটু লাল চা খাচ্ছি, রেডি হয়ে গেলাম, যাব একটু বাইরে, দেখি কিছু একটা কেনাকাটা করা যায় নাকি।
কিছুদিন আগে হয়েছে, বেশি দিন হয়নি তো, একদম নতুন।
না, অনেক নাইস বিল্ডিং, অ্যাপার্টমেন্ট।
এইটা তোমার, এটা ডেভেলপার অনেক ভালো। এটা করছি ওই যে সাউথ গেট।
সামাভিয়া,
ওই পাশে টি শার্ট, ওই পাশে শার্ট।
ও, এই যে এটা এটা নিছি। এটার হোয়াইটটা নিলাম, থাকলে নিতাম।
হোয়াইট আছে।
হাই বাবা, সেকেন্ড। ফাইনালি বাসায় চলে আসলাম। এই ছিল আজকের মতো ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।